আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য কুশিকাটার ক্লাস 3 নিয়ে এসেছি। এখানে আমরা শিখব হাফ ডাবল কুশিট করা। একে ইংরেজিতে হাফ ডাবল ক্রোশেট বা সংক্ষেপে HDC বলা হয়।
এই যে আজকের পর্ব 3-এ আমরা হাফ ডাবল কুশি করা শিখব, যার জন্য আমি মোটা উল সুতা নিয়েছি। এই যে দেখুন, আমি একটু মোটা সুতা নিয়েছি যেন কাজটা আপনারা বুঝতে পারেন সেজন্য। এবং আমি এখানে 3 মিলিমিটার হুক নিয়েছি, 3 মিলিমিটার হুক নিয়েছি। এই যে স্লিপ নোট করে নিতে হবে। ইতিমধ্যে আপনারা হয়তোবা স্লিপ নোট করা শিখে গিয়েছেন। এই যে দেখুন, আঙুলের সাহায্যে সুতা পেঁচিয়ে একটি গিঁট দিয়ে নিলাম। অনেকভাবে স্লিপ নোট করা যায়, যার যেভাবে সুবিধা সে সেভাবে স্লিপ নোট করে নেবেন। এবার এই নোটের ভিতরে চেইন করতে হবে। এই যে দেখুন, হুকটাকে এই সুতায় একটা প্যাচ দিয়ে লুপের ভিতরে বের করে নিয়ে আসব। এই যে একটা প্যাচ দিয়ে লুপের ভিতর থেকে বের করে নিয়ে আসব। চেইন করেছি, আবারও দেখুন, এই যে সুতায় প্যাচ দিয়ে লুপের ভিতর থেকে বের করে নিয়ে আসব। আপনারা যারা চেন করতে পারেন না, দয়া করে আপনারা আমার প্রথম ক্লাসের ভিডিওটি দেখে নেবেন, তাহলে খুব সহজেই চেন করা শিখে নেবেন। এই যে দেখুন, তো এখানে আমি কিছুটা চেন করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, আমি কিছুটা চেন করে নিয়েছি।
তো এই যে দেখুন, আমি এখানে কিছুটা চেন করে ফিরে এসেছি। তো এরপর আমরা হাফ ডাবল কুশি করব। তো হাফ ডাবল কুশি করার জন্য আমাদেরকে নিচ থেকে দুইটি চেন বাদ দিতে হবে অথবা দুইটি চেন করতে হবে। তো আমি এখানে দুইটি চেন করে নিচ্ছি। এই যে দেখুন, এই দুইটি চেনকে আমরা কাউন্ট করব না, 3 নাম্বার চেনে কাজ করব। দুইটি চেনকে বাদ দিব উপর থেকে এবং 3 নাম্বার চেনের এই উপরের লুপে সুতা নিয়ে এসে এবার দেখুন হুকে তিনটি লুপ হলো। এবার এই তিনটি লুপ একসাথে ক্রস করে দিব। এই যে দেখুন, ক্রস করে দিলাম। আবার দেখুন হুকে একটা লুপ আছে, প্যাচ দিয়ে আর একটা লুপ করলাম, দুইটা হলো। এরপর চেনের উপরের লুপের ভিতর থেকে হুক ঢুকিয়ে সুতা বাইরে নিয়ে আসব। এখন হুকে তিনটা হলো, এবার একসাথে তিনটা লুপ ক্রস করিয়ে দিব। দেখুন হয়ে গেছে। আবার হুকে একটি প্যাচ দিলাম, এই চেনের উপরের লুপের ভিতর থেকে সুতা বাইরে নিয়ে আসব, তিনটা লুপ হলো। এবার একসাথে তিনটা লুপই ক্রস করিয়ে দিব। তো এভাবে করেই মূলত হাফ ডাবল ক্রোশি করতে হয়। আপনারা আশা করি দেখলে খুব সহজেই হাফ ডাবল ক্রোশি করে নিতে পারবেন। এই যে দেখুন, লুপ হলো তিনটি, আমাদের হুকে তিনটি লুপ হলো, তিনটা লুপই একসাথে ক্রস করে দিব। এই যে দেখুন, চেনের উপরের লুপের ভিতর থেকে হুক ঢুকিয়ে সুতা বাইরে নিয়ে আসব। এবার এই তিনটি লুপ একসাথে ক্রস। দেখুন হুকে কিন্তু অলরেডি একটা লুপ আছে, আর একটা প্যাচ দিলাম, দুইটা লুপ হলো। এবার এই লুপের ভিতর থেকে হুক এনে তিনটা লুপ করলাম। দেখুন এবার এই তিনটি লুপ একসাথেই ক্রস করে দিব। এই তিনটি লুপ একসাথে ক্রস করে দেওয়াকে হাফ ডাবল ক্রোশি বলা হয়। এই যে দেখুন, এই যে হাফ ডাবল ক্রোশি করে নিচ্ছি। একটা প্যাচ দিয়ে চেনের ভিতর থেকে হুক ঢুকিয়ে সুতা নিয়ে এসে হাফ ডাবল ক্রোশি করে নিচ্ছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দয়া করে যারা বুঝতে না পারবেন তারা শুরু থেকে আবার দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। এই যে দেখুন একটা প্যাচ দিলাম, হুকের ভিতর থেকে এই সুতাটাকে নিয়ে এসে আবার একটা লুপ ক্রস করে দিলাম। খুব ইজি, আপনারা যদি খুব ভালোভাবে লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন। এই যে দেখুন হুকে একটা প্যাচ নিব, চেনের ভিতর থেকে সুতা নিয়ে এসে তিনটাকেই একসাথে বাইরে নিয়ে আসব। এই যে আবার একটা প্যাচ নিব, এই হুক যে দেখুন এটা সুতা নিয়ে এসে আবারও বাইরে বের করে দিচ্ছি। আবার দেখুন হুকে একটা প্যাচ নিব, এই লুপের ভিতর থেকে সুতা নিয়ে এসে একসাথে তিনটা লুপের ভিতর থেকে সুতা বাইরে বের করে নিয়ে আসব। আবার দেখুন একটা প্যাচ নিব, এই লুপের ভিতর থেকে সুতা এই তিনটে লুপ একসাথে ক্রস করিয়ে দিব। হুকে একটা প্যাচ থাকবে, এবার একটা প্যাচ নিব। এরপর এই চেইনের ভিতর থেকে সুতা বাইরে নিয়ে এসে তিনটা লুপই ক্রস করে দিব। এই যে দেখুন হাফ ডাবল ক্রোশি হয়ে যাচ্ছে। এভাবে প্রত্যেকটা চেইনে একটা একটা করে হাফ ডাবল ক্রোশি করে নিতে হবে। এই যে দেখুন হাফ ডাবল ক্রোশি হয়ে গেছে। আবার দেখুন প্যাচ নিব, এই চেনের উপরের লুপের ভিতর থেকে সুতা নিয়ে এসে লুপ ক্রস করে দিব। যখন আমরা শুরুতে চেন করব তখন এই দেখুন চেনের উপরে একটা লুপ, নিচে একটা লুপ, উপরের লুপে কাজ করব। এই উপরের লুপের ভিতর থেকে হুক ঢুকিয়ে সুতা বাইরে নিয়ে এসে একসাথে তিনটা লুপ ক্রস করিয়ে দিব। এই যে হয়ে গেছে হাফ ডাবল ক্রোশি। আবারও দেখুন এই যে চেনের উপরের লুপের ভিতর থেকে হুক ঢুকিয়ে সুতা বাইরে নিয়ে আসছি। একটা প্যাচ দিব, চেনের উপরের লুপের ভিতর থেকে হুক ঢুকিয়ে সুতা বাইরে এনে তিনটা লুপই ক্রস করিয়ে দিব একসাথে। এভাবে একটা চেনের গ্যাপও বাদ দিব না, প্রত্যেকটা চেইনে একটা একটা করে হাফ ডাবল ক্রোশি করে পুরোটা কমপ্লিট করব। আবারও দেখুন এই চেনের উপরের লুপের ভিতর থেকে হুক ঢুকিয়ে সুতা বাইরে এনে তিনটা লুপ ক্রস করিয়ে দিচ্ছি। এই যে আবারও দেখুন হুকে একটা প্যাচ নিয়ে চেনের উপরের লুপের ভিতর থেকে সুতা ঢুকিয়ে এবার তিনটা লুপ একসাথে ক্রস। আবারও সেমভাবে আমরা কাজ করছি, তিনটা লুপ ক্রস করে দিচ্ছি। একটা প্যাচ নিয়ে চেনের উপরের লুপের ভিতর থেকে সুতা নিয়ে এসে এবারে ক্রস করিয়ে দিচ্ছি। আবারও দেখুন শেষের যে চেন, শেষের চেন অবধি একবারে কাজটা করে নিতে হবে, তা না হলে ফিনিশিং ভালো আসবে না। তো এই যে আমি সবগুলো চেইনে একটা একটা করে হাফ ডাবল ক্রোশি করে এই রাউন্ডটি কমপ্লিট করেছি। তো এরপরে আমরা যখন পাশে বাড়াবো একটা চেন করেছি, আবার একটা চেন করব, দুইটা চেন করব, করে কাজটিকে উল্টে নেব পরের রাউন্ডের জন্য। এরপর এই যে দেখুন এখানে যে চেন দেখা যাচ্ছে, আমরা এই দুইটা চেনের গোড়ার যে চেন, এই চেনে কাজ করব না, তার পাশের যে চেন, তার পাশে যে চেন হয়েছে এই যে দেখুন হুকে অলরেডি একটা লুপ আছে। এবার এই সুতায় আরেকটা প্যাচ দিব।
এই যে দেখুন, এই সুতায় একটা প্যাচ দিলাম, চেনের গোড়ায় কাজ করব না, তারপরের যে চেন, এই চেনের যে দুইটা লুপ, এই যে দেখুন এই চেনের উপরে একটা লুপ, নিচে একটা লুপ, তো এই দুইটা লুপের ভিতর থেকে হুক ঢুকিয়ে দিলাম। দেখুন, দেখলেই আশা করি বুঝতে পারবেন। এই যে তারপর সুতাটা টেনে বাইরে নিয়ে এসে এবার তিনটা লুপ হবে, তিনটা লুপের ভিতর থেকেই সুতা বের করে দিব। এই দেখুন হয়ে গেছে। আবারও আমাদের হুকে একটা লুপ হয়েছে, সুতায় প্যাচ দিয়ে দুইটা লুপ করব। এই চেনের দুইটা লুপের ভিতরেই হুকটাকে ঢুকিয়ে সুতাটাকে টেনে বাইরে নিয়ে এসে এবার তিনটা লুপ হবে, একসাথে তিনটা লুপই ক্রস করিয়ে দিব। হয়ে গেছে। আবারও দেখুন হুকে আমাদের অলরেডি একটা লুপ আছে, এবার এই সুতায় একটা প্যাচ দিব, এই দুইটা লুপ হলো। এবার এই চেনের ভিতরে হুক ঢুকিয়ে দিব, চেনের দুইটা লুপই ভিতরে হুক ঢুকিয়ে দিব। আপনারা দেখলেই বুঝতে পারবেন, এই উপরে লুপ, এই নিচে লুপ। তো দুইটা লুপের ভিতরেই হুক ঢুকিয়ে সুতা বাইরে আনলাম। এখন তিনটা লুপ হলো, এবার তিনটা লুপের ভিতর থেকে সুতা বের করে দিলাম। এই হচ্ছে আমাদের হাফ ডাবল ক্রোশি।
তো এভাবে আমরা হাফ ডাবল ক্রোশি করে নেব প্রত্যেকটা চেইনে। আশা করি এতক্ষণে আপনারা বুঝতে পেরে গেছেন কিভাবে হাফ ডাবল ক্রোশি করতে হয়। হুকে একটা প্যাচ থাকবে, সুতা একটা প্যাচ দিয়ে চেনের ভিতর থেকে সুতা এনে তিনটি লুপই একসাথে ক্রস করে দিতে হয়। এই যে দেখুন। তো এভাবে করে আমরা প্রত্যেকটা চেইনে একটা একটা করে হাফ ডাবল ক্রোশি করে নেব। এই যে দেখুন, চেনের ভিতর থেকে হুক ঢুকিয়ে সুতা নিয়ে এসে তিনটা লুপ একসাথে ক্রস। এই যে, তো এভাবে করেই হাফ ডাবল ক্রোশি করে নেব।
তো আশা করি আপনারা ভিডিওটি দেখে খুব সহজেই হাফ ডাবল ক্রোশি করা শিখে নিতে পারবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, যারা আমার ভিডিওটি দেখবেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে আরও একটি অনুরোধ, দয়া করে আমার ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। তো আমি খুব সহজভাবে যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমি এর আগের ক্লাসগুলোতে কিভাবে সুতা ধরতে হয়, কিভাবে চেন করতে হয় এবং কিভাবে সিঙ্গেল ক্রোশি করতে হয় সেটা দেখিয়েছি। আর আজকের ভিডিওতে আমি কিভাবে হাফ ডাবল ক্রোশি করতে হয় সেটা বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা বুঝতে পারবেন। তো এই যে দেখুন, এই যে চেনগুলো আছে, আমরা এই চেনে কাজ করব। এই চেনের লুপের দুইটা লুপের ভিতরে হুক ঢুকিয়ে সুতা টেনে নিয়ে এসে তিনটা লুপই ক্রস করে দিব। সুতা একটা প্যাচ দিয়ে লুপ এনে একসাথে ক্রস করে দিব। এই যে দেখেই আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যখন কাজটা করবেন আপনারা ইজিলি পেরে যাবেন ভিডিওটি দেখে ট্রাই করলে। এই যে দেখুন, হুকে একটা লুপ আছে, প্যাচ দিয়ে আরেকটা লুপ করব, চেনের ভিতর থেকে আরেকটা লুপ এনে তিনটা লুপ ক্রস করাবো। এই যে আশা করি মনোযোগ দিয়ে দেখলে খুব সহজে আপনারা এটি পেরে যাবেন। এই যে দেখুন, আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, তারপরও যারা বুঝতে পারেন নাই তারা দয়া করে ভিডিওটি আরেকবার টেনে দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। যে দেখুন, আমরা কিন্তু চেনের দুইটা লুপের ভিতরেই কাজ করছি। সর্বপ্রথম যে চেন করেছি সেখানে যখন কাজ করেছি তখন শুধু কিন্তু আমরা চেনের উপরের লুপে কাজ করেছি। এরপর পাশে যখন আমরা বাড়াবো তখন চেনের যে দুইটা লুপ, দুইটা লুপের ভিতরেই হুক ঢুকিয়ে দিব। আশা করি এটি আপনারা মনে রাখবেন, তাহলেই আপনারা কাজটি ইজি পেরে যাবেন। এই যে দেখুন, একটা প্যাচ দিয়ে একদম শেষ মাথা অবধি কিন্তু কাজ করে নিতে হবে, তা না হলে কাজের ফিনিশিং সুন্দর আসবে না। যদিও শেষের কাজটা করতে একটু কষ্টকর, বাট তারপরও আপনারা একদম একদম শেষের চেন অবধি করে যাবেন, তাহলে কাজটি দেখতে সুন্দর হবে। আবার দেখুন, দুইটা চেন করব পরের রাউন্ডে যাওয়ার জন্য, তারপর কাজটিকে উল্টে নেব। উল্টে এই যে দেখুন, চেনের গোড়ায় কোনো কাজ করব না, তার পাশের যে চেন সেই চেনে একটা হাফ ডাবল কুশি করব। তো এই যে দেখুন, একটা হাফ ডাবল করেছি, তারপর তার পাশের চেনে আবার আরেকটি। এই যে দেখুন, একটা প্যাচ নিলাম, এই চেনের দুইটা লুপের ভিতরে হুক ঢুকিয়ে সুতা টেনে বাইরে নিয়ে এসে একসাথে তিনটা লুপই ক্রস করে দিলাম। আবারও দেখুন, এই যে সাইডে যে চেনগুলো হয়েছে এই চেনের দুইটা লুপের ভিতরেই হুক ঢুকিয়ে সুতা টেনে বাইরে নিয়ে আসলাম, এবার তিনটা লুপই ক্রস করিয়ে দিলাম। এই যে আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবে আমি এই পুরোটা কমপ্লিট করব। একটা চেনের গ্যাপও কিন্তু বাদ দেওয়া যাবে না। এই যে চেনের লুপের দুইটা লুপের ভিতরে হুক ঢুকিয়ে সুতা টেনে নিয়ে এসে তিনটা লুপই ক্রস। তো এভাবে করার ফলে কিন্তু আমাদের পাশে বৃদ্ধি পাচ্ছে, পাশে ইনক্রিজ হচ্ছে। আর আমরা যদি লম্বায় বাড়াতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদের শুরুতেই চেন বাড়িয়ে নিতে হবে। এখন এই কাজটা করার মাধ্যমে আমাদের পাশে বৃদ্ধি পাবে। এই যে দেখুন, হাফ ডাবল কুশি করে নিচ্ছি। এই যে সুতো একটা প্যাচ নিলাম, তারপর চেনের ভিতর থেকে লুপ ঢুকিয়ে এই যে একসাথে ক্রস করে দিলাম। আপনাদের একটা ইন্টারেস্টিং ব্যাপার শেয়ার করি। অনেকেই আছেন single crochet, half double crochet, double crochet এগুলো গুলিয়ে ফেলেন। তারা চাইলে একটা টিপস নিতে পারেন। আপনারা যখন এই হাফ ডাবল কুশি করবেন তখন একটা খাতার একটা কলম নিয়ে বসবেন, সুন্দরভাবে লিখে নেবেন যে হাফ ডাবল ক্রোশি তিনটা লুপ একসাথে ক্রস করাবো। এই যে দেখুন, আবার ডাবল ক্রোশিতে দুইটা দুইটা লুপ ক্রস করাবো। যখন আপনারা এভাবে প্যাটার্নগুলো লিখে রাখবেন তখন কিন্তু আপনারা কাজটা যখন করবেন একটু লেখাটায় চোখ বুলালেই কিন্তু পেরে যাবেন। এটা আমার তরফ থেকে আপনাদের জন্য পার্সোনাল একটা টিপস। আমি নিজেও এরকম টিপসগুলো কাজে লাগাই, এতে করে আমার কাজ করতে সুবিধা হয়। এই যে দেখুন, হাফ ডাবল কুশি করে নিচ্ছি। তো আপনারা চাইলে একটা কাগজে লিখে নিতে পারেন যে যখন হাফ ডাবল কুশি করব তখন হুকে একটা লুপ থাকবে, সুতায় প্যাচ দিয়ে আর একটা লুপ তৈরি করব, চেনের ভিতর থেকে আরেকটা লুপ বের করে একসাথে তিনটা লুপ ক্রস করাবো। তো এতটুকু লিখে রাখলে আপনারা যখন half double crochet, double crochet এগুলো করবেন, প্রথম প্রথম কিন্তু কোনটা হাফ ডাবল, কোনটা ডাবল, কোনটা সিঙ্গেল ক্রোশি এগুলো
গুলিয়ে ফেলা হয়, তাই এভাবে লিখে রাখলে খুব সহজেই পেরে যাবেন। তো এই যে দেখুন, এভাবে করে হাফ ডাবল কুশি করে নিতে হবে। এই যে একসাথে তিনটা লুপ ক্রস, মূলত এটাই হচ্ছে হাফ ডাবল কুশিটের কাজ। একটা প্যাচ নিব, তারপরে চেনের ভিতর থেকে লুপ এনে একটা প্যাচ নিব, তারপর একসাথে তিনটা লুপ ক্রস করাবো। এই যে হুকে আমাদের তিনটা লুপ থাকবে, তিনটা লুপই একসাথে ক্রস করাবো। একদম শেষ মাথা অবধি কিন্তু আমাদের কাজটা করে নিতে হবে।
আর এই হাফ ডাবল কুশি করার সময় কাজটা বেশি টাইট বা বেশি লুজ করে করা যাবে না, একদম ইজিতে যেন হুকটাকে টেনে বাইরে বের করে নিয়ে আসা যায় এতটুকু পরিমাণে রাখলেই কাজের ফিনিশিং সুন্দর আসবে। এই যে দেখুন, কাজ করলেই হবে না, কাজের ফিনিশিং যেন সুন্দর আসে সেদিকেও খেয়াল রাখতে হবে। তো একেবারে শেষের চেনেও আমি যে দেখুন এটা বোঝা যাচ্ছে না চেনটা, তারপরও শেষের চেন অবধি কাজটা করে নিলাম। আবার যখন পরের রাউন্ড করব আবার দুইটা চেন, আবার কাজটিকে উল্টে নেব, চেনের গোড়াতে কোনো কাজ করব না। এই যে দেখুন হাফ ডাবল ক্রোশি হয়ে গেছে। তো এভাবে আবার আরও রাউন্ড বাড়িয়ে নিতে পারবো। তো আমি আর বাড়াবো না, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই সেম প্রসেসে কিন্তু হাফ ডাবল ক্রোশি করতে হয়। আজকের ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে। দয়া করে ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন, চেন করে চেনের গোড়ায় কাজ করছি না, আবার তার পরের চেন থেকে কাজ করছি। তো আজকের ভিডিওটি আমি আর বড় করতে চাই না, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।